বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শাবিপ্রবির আয়োজনে রেজিস্ট্যান্স উইক পালন করা হচ্ছে সিলেটের চৌহাট্টা পয়েন্টে। মূলত এই আয়োজনটি কেন্দ্রীয় ঘোষিত আয়োজন। এখান থেকে তারা তাদের সিলেটের কর্মসূচি পালন করছেন। আপনাদের যদি আমরা দেখাই একটু, এখানে সিলেট চৌহাট্টা পয়েন্টে তারা ব্যানার টানিয়ে তাদের এই আয়োজন সফল করছেন। তারা এখানে দাঁড়িয়ে বিভিন্ন ধরনের প্রতিবাদী গান, কবিতা, এই ধরনের সাংস্কৃতিক পরিবেশনার মধ্য দিয়ে তারা এই সারাদিন উদযাপন করছেন।
এ পর্যায়ে আমাদের মাঝে আবৃত্তি নিয়ে আসছেন হামিদুর রহমান ভাই।
মূলত এটা আসলে কোনো সাংস্কৃতিক বিষয় নয়। এই বিপ্লবের পরে অনেক সুবিধাবাদী সংগঠন, অনেক সুবিধাবাদী সংগঠন যে বিভিন্ন ধরনের ফায়দা হাসিল করার চেষ্টা করছে এবং বিভিন্ন তৃতীয় পক্ষ দেশে নৈরাজ্য সৃষ্টি করার চেষ্টা করছে, সেই কিছুর বিষয়ে সেই সব বিষয়ে তারা সতেজ হয়ে নাড়া দিয়ে উঠেছেন এবং তারা এটার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন।
সংগ্রামী ছাত্র বন্ধু আমার, বিপ্লব শব্দটি একটি কবিতা। এ পর্যায়ে আমি কবিতা আবৃত্তি করব লতিফুল ইসলাম শিবলি রচিত যতক্ষণ তুমি ইনসাফের পক্ষে। যতক্ষণ তুমি ইনসাফের পক্ষে ততক্ষণই তুমি মানুষ।
তারা চাচ্ছেন বৈষম্য বিরোধী একটি বাংলাদেশ যেন তৈরি হয়। যে যে তাদের এই রেজিস্ট্যান্স উইকে তাদের দাবি ছিল অনেকগুলা, তার মধ্যে চার দফা দাবি ছিল অন্যতম। তারা চাচ্ছেন বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান, বেসরকারি প্রতিষ্ঠান যেখানে বৈষম্য রয়েছে সেখান থেকে যাতে বৈষম্য শেষ হয়ে যায়, একটি বৈষম্য বিরোধী স্বাধীন বাংলা তৈরি তৈরি হয়।
আমাদের ভাইদেরকে শহীদ করা হয়েছে। আমরা চাই অনতি বিলম্বে, আমি আসিফ নজরুল স্যারকে বলতে চাই, উদ্দেশ্য করে বলতে চাই, অনতি বিলম্বে আমাদের ভাইদেরকে শহীদ খেতাব হিসাবে আমরা ঐক্যবদ্ধভাবে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। এমনকি বাংলাদেশের যে কোনো সেক্টরে আওয়ামী লীগের আগে চাকরি হয়েছে। বাংলাদেশকে একটি খোসাইখানায় রূপান্তরিত করেছে। আমাদেরকে ঘুমন জাতি, ঘুমন্ত জাতি মনে করে ওরা যেভাবে ইচ্ছা আমাদের দেশ থেকে লুটে পুটে খেয়ে গেছে। আমরা চাই আমাদের আজকের যে চার দফা বা পাঁচ দফা দাবি আছে, এই দফা নিয়ে কেউ যদি উলট পালট কিছু করতে চায়, তারা তাদেরকে আমরা দাঁত ভাঙা জবাব দিব।
চার দফা দাবি মানা না হওয়ার পর্যন্ত আমরা রাস্তায় অবস্থান নেব, বিভিন্ন কর্মসূচি আমরা পালন করব।
আমরা দেখতেছি বিভিন্ন উগ্রপন্থী সংগঠন এবং আমাদের যে বাংলাদেশের যে আওয়ামী সন্ত্রাসীরা ছিল তারা বিভিন্নভাবে পায়তারা করতেছে। আমাদের ছাত্র জনতার যে বর্তমানে সরকার আছে তাদেরকে আনস্টেবল করার জন্য, তাদেরকে হিন্দুদেরকে মাঠে নামিয়ে এবং হিন্দু সংখ্যা হিন্দু সংখ্যালঘুদের উপর বিভিন্ন আক্রমণ হচ্ছে, এরকম ব্লেম দিয়ে, মিথ্যা ব্লেম দিয়ে চাইতেছে যে আমাদের এই সরকারকে আনস্টেবল করার জন্য।
যদিও আমরা স্বাধীনতা অর্জন করেছি, কিন্তু স্বাধীনতা এখনও রক্ষা পুরোপুরিভাবে হয় নাই। এই জন্য আজকে ছাত্র সমাজ এখানে নেমে পড়েছে। কুচক্রী মহল পনেরো আগস্টকে কেন্দ্র করে এখনও তারা ষড়যন্ত্রের চিন্তা করতেছে। অনেক জায়গায় আমরা দেখতে পাচ্ছি তারা পরিকল্পিতভাবে হামলা করারও চেষ্টা করতেছে সংখ্যালঘুদের উপর, পাশাপাশি সাধারণ জনতাকেও বিভ্রান্ত করার চেষ্টা করতেছে। তারই অংশ হিসাবে আজকে আমরা এখানে দাঁড়িয়েছি। স্বৈরাচার সরকারের পতন হয়েছে, কিন্তু তার বিচার হয় নাই। এই বিচারের জন্য আজকে আমরা এখানে এসেছি, যাতে তার যথোপযুক্ত বিচার হয় এবং এই বিচারের কাঠগড়ায় শুধু সরকার নয়, সরকারের সাথে যারা ছিল, ছাত্রলীগের গুন্ডা বাহিনী থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় যে সকল সন্ত্রাসীরা ছিল তাদের আমরা বিচার দাবি করতেছি।
যারা প্রতি বিপ্লবের স্বপ্ন দেখছে তাদেরকে রুখে দেওয়ার জন্য আমরা রেজিস্ট্যান্স উইক ঘোষণা করেছি। গত পরশু দিন আমাদের রেজিস্ট্যান্স উইক ঘোষণা করা হয়েছে, তারই ধারাবাহিকতা পনেরো এবং ষোলো তারিখে আমাদের কর্মসূচি রয়েছে। তৃতীয় দিন হিসেবে আজকে আমরা রোড মার্চ কর্মসূচি ঘোষণা করেছি। আমাদের দাবি হচ্ছে এই গণহত্যার সাথে যারা জড়িত রয়েছে রাষ্ট্রের সকল শাসকবর্গের দ্রুত ট্রাইব্যুনাল বিচারের মাধ্যমে তাদের বিচার নিশ্চিতকরণ করতে হবে। পাশাপাশি এই বিচার বিভাগের সাথে সম্পৃক্ত থেকে যারা এই স্বৈরশাসক শেখ খুনি শেখ হাসিনা সহ তার দোসররা যে অবৈধভাবে ক্ষমতার অপপ্রয়োগ রয়েছে তার দ্রুত বিচার নিশ্চিতকরণ করতে হবে। এর সাথে সাথে বিচার বিভাগের বিভিন্ন অঙ্গে যেসব আওয়ামী সরকারের দালালেরা রয়েছে, প্রেতাত্মারা রয়েছে, তাদেরকে দ্রুত সময়ের মাধ্যমে শাস্তিমূলক ব্যবস্থা নিয়ে তাদেরকে প্রশাসন থেকে ছেঁটে ফেলতে হবে।
আমাদেরকে জামাত চেক করেছে, জঙ্গিবাদ চেক করেছে, এর এই জুলুমের কারণে আমরা তাদেরকে খুঁজে খুঁজে বের করে উপযুক্ত শাস্তি দিব ইনশাআল্লাহ। দ্বিতীয় কথা হলো, আমরা এই কথা মনে রাখতে হবে, আমরা জয়লাভ করিনি, আমাদেরকে আল্লাহ তাআলাই জয়লাভ করে দিয়েছেন। অতএব আমাদেরকে কিছু করণীয় আছে, সেই করণীয় কাজ হলো আমাদেরকে বাকি যে সময়টা আছে আল্লাহকে স্মরণ করে বাকি সময়টা আমাদেরকে এগিয়ে যেতে হবে।
আপনারা জানেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক যে প্যানেল, আমাদের সেই সমন্বয়ক প্যানেল থেকে সিদ্ধান্ত হয়েছে আমাদের এক সব সপ্তাহব্যাপী ব্যাপী আমাদের রেজিস্ট্যান্স উইক ঘোষণা করা হয়েছে। সেই রেজিস্ট্যান্স উইকের আজকে তৃতীয় দিন। তৃতীয় দিন আজকে আমাদের কর্মসূচি ছিল আমাদের যেসব পয়েন্টগুলোতে আমাদের ভাইয়েরা পুলিশ এবং ছাত্রলীগ আওয়ামী সন্ত্রাসীদের হামলায় শাহাদাত বরণ করেছে সেসব জায়গাগুলোতে রোড ম্যাচ অবস্থান করা। রোড ম্যাচ শেষে শহরের নির্দিষ্ট একটা পয়েন্ট, আমরা বলেছি sylhet এর জায়গায়, সেটা sylhet এর চৌহাট্টা বা কেন্দ্রীয় শহীদ মিনার পয়েন্টে এসে এক মিনিট নীরবতা পালন করা। আমাদের সে এক মিনিট নীরবতা পালন হয়েছে, আমরা শহীদদেরকে সম্মান জানিয়েছি। আর এইটা থেকে আমাদের সাতটা দফা এবং সাতটা দাবি ঘোষণা করছি। সে সাতটা দাবি হলো, আমি বলছি, একটা হলো ফাঁসিবাদী কাঠামো ব্যবহার করে যে সকল হত্যাকাণ্ড ঘটনা হয়েছে সেগুলোর দ্রুত বিচার নিশ্চিত করে বিশেষ ট্রাইব্যুনাল গঠন করতে হবে। সংখ্যালঘুদের উপর আওয়ামী লীগ ও চোদ্দ দলের পরিকল্পিত ডাকাতি ও লুণ্ঠনের মাধ্যমে গণ অভ্যুত্থানকে বিতর্কিত করার প্রচেষ্টায় যারা অংশগ্রহণ করেছে তাদের বিচার নিশ্চিত করতে হবে।
প্রশাসন, বিচার বিভাগে যারা ছাত্র জনতার অভ্যুত্থানে হামলা, মামলা ও হত্যাকাণ্ডে বৈধতা দিয়েছে এবং ফ্যাসিবাদে বারংবার কায়েমের চেষ্টা করেছে, তাদের দ্রুত দ্রুততম সময়ে অপসারণ ও বিচার নিশ্চিত করা। আমাদের চতুর্থ দফা হলো প্রশাসন ও বিচার বিভাগে যারা এতদিন বৈষম্যের শিকার হয়েছে তাদের জন্য সমান সুযোগ সুবিধা নিশ্চিত করতে হবে। আজকে আমাদের এখানে অবস্থান শেষ করে আমাদের যে নগর ভবন আছে, নগর ভবনে অবস্থান নিয়ে আমরা আমাদের প্রোগ্রাম শেষ করব।
দর্শক, আমি এখন চৌহাট্টা পয়েন্টে অবস্থান করছি, আর আমার পিছনে দেখতে পাচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শাবিপ্রবি ছাত্র সাধারণ ছাত্রদের উদ্যোগে এই আয়োজন করা হয়েছে। মূলত এটি তাদের তৃতীয় দিনের আয়োজন। এরকম পুরো সপ্তাহ জুড়ে তাদের বিভিন্ন কার্যক্রমের মধ্যে মাধ্যমে তাদের এই আয়োজন চলবে, তাদের এই আন্দোলন অব্যাহত থাকবে বলে তারা জানিয়েছেন। আসলেই তাদের মূল উদ্দেশ্য এবং লক্ষ্য হচ্ছে বৈষম্য বিরোধী যে ব্যবস্থা সেটা যাতে সব জায়গায় থাকে, হ্যাঁ সব জায়গা থেকে। কোটা সংস্কার আন্দোলন এই মূলত শুরু হয়েছিল এই বৈষম্য বিরোধী কোটা থেকে, বৈষম্যযুক্ত কোটা থেকে, যেখানে বৈষম্য কোটার মধ্যে যাতে কোনো বৈষম্য না থাকে, সরকারি চাকরিতে যাতে কোনো বৈষম্য না থাকে, এরকম সরকারি চাকরি, বেসরকারি চাকরি, সরকারি প্রতিষ্ঠান, বেসরকারি প্রতিষ্ঠান, সব জায়গায় যাতে কোনো ধরনের বৈষম্য না থাকে সেই লক্ষ্যে তারা কাজ করে যাচ্ছেন। Abul Hasnat, D S M.